রেঙ্গোকু চলে যাওয়াটা একটা শূন্যতার মধ্যে ফেললেও তানজিরোরা আবার নিজেদের ট্রেনিংয়ে ফেরে। এর মধ্যে তানজিরো রেঙ্গোকুর ফ্যামিলিকে ভিজিট করে আর জানতে পারে ফ্লেম ব্রিদিংয়ের পুরনো ইতিহাসের ব্যাপারে। সেইখানে রেঙ্গোকুর ছোট ভাই সেনজুরোকে সে বলে যে রেঙ্গোকুর ইচ্ছা ছিল ওরা আরও স্ট্রং হবে। আর তারপর আসে সাউন্ড হাসিরা তেঙ্গেন উজুই, একদম ফ্ল্যাশি পার্সোনালিটি। সে ডেমন স্লেয়ার কর্পসের হেডকোয়ার্টারে এসেছিল নিজের একটা মিশনের জন্য। তানজিরোরা তেঙ্গেনকে কনভিন্স করে তাকে সেই মিশনে নিয়ে যাওয়ার জন্য। Destination Yoshiwara entertainment district. Tengen মিশনে বলে যে ইয়োশিওয়ারাতে একটা পাওয়ারফুল ডেমন রয়েছে যে রাতে কিছু কিছু মানুষকে গায়েব করে দেয়। তেঙ্গেনের তিনজন ওয়াইফ আন্ডার কভারে ইনভেস্টিগেশন করছিল এই ব্যাপারে, কিন্তু তারা কন্ট্যাক্ট হারিয়ে ফেলেছে। প্ল্যান হলো তানজিরো, জেনিৎসু আর ইনোসুকে ডিসগাইজ হয়ে আলাদা আলাদা ওইরান হাউসে আন্ডার কভার যাবে। তানজিরো যাবে টোকিটো হাউস, জেনিৎসু যাবে কিয়োগোকু হাউস আর ইনোসুকে যাবে ওগিমোটো হাউস। ওরা আলাদা আলাদা করে শুরু করে ইনফরমেশন গ্যাদার করা। তানজিরো স্লোলি রিয়েলাইজ করে টোকিটো হাউসের একজন ওইরান আসলে ডিমন, তার নাম ডাকি, আপার মুন সিক্স। ইনোসুকে মিনওয়াইল ছাদের নিচে ক্রলিং করে বুঝতে পারে যে রুফের মধ্যে কিছু আজব মুভমেন্ট হচ্ছে। আর জেনিৎসু একটা ছোট মেয়েকে বাঁচাতে গিয়ে সামনে দাঁড়িয়ে পড়ে ডাকির। একটা শান্ত শহর, একটা রঙিন রাত, কিন্তু জেনিৎসুকে দেখতে গিয়ে আমরা জানি রাতটা শেষ হতে চলেছে। আগামীকাল জেনিৎসুকে কোথাও খুঁজে পাওয়া যায় না। জেনিৎসু ডিসঅ্যাপিয়ারেন্সে কনফার্ম হয়ে তেঙ্গেন সাসপেক্ট করে যে ডাকি তাকে কিডন্যাপ করেছে। টেঙ্গেন ডিসাইড করে ফুল অ্যাকশনে যাবে। তানজিরো ডিরেক্ট ডাকির সামনে ফেস অফ করে আর ফাইট শুরু হয়। ডাকির হেয়ার বেল্ট উইপন্স খুবই ডেঞ্জারাস আর সে খুব ইজিলি তানজিরোকে ওভারপাওয়ার করতে থাকে। মিনওয়াইল ইনোসুকে ফাইনালি ট্রেসিং করে বার করে যে বেল্টগুলোর মধ্যে ক্যাপচার পিপল আছে, ইনক্লুডিং তেঙ্গেনের ওয়াইফস আর জেনিৎসু। ইনোসুকে বেল্ট ডেমনকে হারাতে শুরু করে, যে ডাকিরই বডির একটা পার্ট। সেইখানে তেঙ্গেন এসে পুরো সিচুয়েশন টেক ওভার করে, একদম ফ্ল্যাশি এন্ট্রি। টেঙ্গেন ক্যাপচার সব লোককে রিলিজ করে, ইনক্লুডিং নিজের ওয়াইফকে। অন্যদিকে তানজিরো ফাইটে ডাকিকে অলমোস্ট ডিক্যাপিটেট করতে যায়। তানজিরো রেজ মোডে চলে যায়, হিনোকামি কাগুরা ইউজ করে খুব পাওয়ারফুল অ্যাটাক করে ডাকির উপর। এই সময় তানজিরোর লেয়ার্ড মেমোরিজ ট্রিগার্ড হয়। পাস্টে একজন সামুরাইয়ের মেমোরি, যে আপার মুন ডেমন মুজানকে কনফ্রন্ট করেছিল। ডাকির ব্রাদার গিওটারো রিভিল হয়। অ্যাকচুয়াল আপার র্যাঙ্ক সিক্স হলো দুজন একসাথে। গিওটারোর সিকেল পয়জন একদম ছিল ডেডলি। নেজুকো এসে তানজিরোকে বাঁচাতে গিয়ে ফুল ডেমন ফর্মে ট্রান্সফার হয়ে যায়। সে ডাকিকে পুরো ডমিনেট করে, আপার র্যাঙ্ক ডেমনকে ইজিলি ওভার পাওয়ার করে দেয়। কিন্তু নেজুকোর ব্লাড লাস্ট কন্ট্রোল করতে পারে না, একটা মানুষের উপর অ্যাটাক করতে চলে যায় সে।
তানজিরো অনেক স্ট্রাগল করে তাকে আটকায় এবং তাকে শান্ত করে। তেঙ্গেন, তানজিরো, ইনোসুকে আর জেনিৎসু একসাথে প্ল্যান করে যে গিওটারো আর ডাকিকে একসাথে বিহেড করতে হবে, না হলে তারা আবার রিজেনারেট করবে। ফাইট খুব ইন্টেন্স হয়ে উঠেছে। গিওটারো স্পিড, পয়জন আর রিজেনারেশন রাতে একদম ওভার পাওয়ার্ড। তেঙ্গেন ফ্লাইটে একটা হাত হারায়, but still flashy style maintain করে। তানজিরো, জেনিৎসু, ইনোসুকে পারফেক্ট টাইমিংয়ে কোঅর্ডিনেশন করে ডাকি আর গিওটারোকে সেম টাইমে বিহেড করে। একটা ম্যাসিভ এক্সপ্লোশন হয়। তারপর upper rank six finally defeated. Tengen heavily injured, poison এফেক্টের জন্য প্রায় মারা যেতে চলেছিল, কিন্তু নেজুকো তাকে বাঁচিয়ে নেয়। ডাকি আর গিওটারোর ব্যাকস্টোরি রিভিল হয়। একদম ট্র্যাজিক লাইফ, পভার্টি, বিট্রেয়াল আর সাফারিং দিয়ে ভরা। টেঙ্গেন অফিসিয়ালি রিটায়ারমেন্ট অ্যানাউন্স করে, কারণ তার বডি এর অবস্থা খুবই খারাপ। তানজিরো আর বাকিরা রিকভারি শুরু করে, কিন্তু এই ভিক্টরি মার্ক করে ডেমন স্লেয়ার কর্পসের হিস্ট্রিতে একটা মাইলস্টোন। একশো বছর পর এক আপার র্যাঙ্ক ডেমন ফাইনালি মারা গেছিল।